আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরা, আমি আল্লাহ সবার সভাপতি হইয়া আমার সমস্ত নবীদেরকে শ্রোতা বানাইয়া, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে আমি আল্লাহ শ্রোতা বানাইয়া, আমি আল্লাহ সবার সভাপতি হইয়া আমার বন্ধু কামলিওয়ালাকে চিফ গেস্ট, প্রধান মেহমান, প্রধান অতিথি বানাইয়া, আমি আল্লাহ সর্বপ্রথম আমার নবী দুনিয়াতে আসবে, আমার নবী দুনিয়াতে আগমন করবে, আমি আল্লাহ প্রথম নবীদের থেকে আমি স্বীকৃতি নিয়েছি। এ নবীরা, দুনিয়ার জমিনে যাইবা, নবুয়তি দেব, রিসালাত দেব, নবী বানাইয়া পাঠাইব। তবে একটা শর্ত, আমার নবী দুনিয়াতে যাবে, যদি আমার নবীরে পাও, আমার নবীর উপর ঈমান আনতে হবে, আমার নবীর ক্যাম্বাসার করতে হবে, নবীর গোলামি করতে হবে। যদি এমন প্রস্তাব দিতে পারো, যদি এমন ওয়াদা দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে নবী বানায়া দুনিয়ার জমিনে পাঠাইব। কে কয়? কে কয়? আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে তোমাদের মাঝে পাঠাইয়াম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ওয়াজ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে দুনিয়ার মানুষ রে, যদি আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাও, রহমত পাও, ফজল পাও, তাহলে তোমরা এমনভাবে খুশি করো, এমনভাবে ঈদ উদযাপন করো, যাতে পৃথিবীর সব চাইতে দামি ঈদ তোমাদের মাঝে হয়ে যায়। কে বলে? আল্লাহ। দলিল কার? জোরে বলেন কার? এই জন্য আমার ভাইয়েরা, এখন যদি বলেন হুজুর আমার নবী এসেছে রবিউল আউয়াল মাসে, কোন মাসে? কোন মাসে? 12ই রবিউল আউয়াল আমার নবী দুনিয়াতে আগমন করেছে। কিন্তু আপনি আল্লাহর কোরআন খুলে দেখেন, আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া ওলি আল্লাহ। আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন দলিল নিয়ে দিলেন, قد جاءكم من الله জাকুম আসিয়াছে, আসিয়াছে, এইমাত্র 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 তোমাদের থেকে তোমাদের মধ্যে আসিয়াছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এবং কিতাব। একটু আওয়াজ করে বলেন না মারহাবা। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে নাই জগতে, আমার দয়াল বিনে ও আপন নাই বেবে দেখি সব বিদেশি, বেবে
দেখে সবে।
এত মিছে মায়ার ববেতে আপন বলতে নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে নাই জগ। যারা তোমার অতি গয়া পয়ন, লোক সমাজে তারা তোমায় পরাবে কাফন। ঠিক কিনা বলো? আরে সবাই মিলে করবে রে দাফন, সবাই মিলে করবে দাফন, অন্ধকার কবরে আপন বলতে। জোরে জোরে মহব্বতে জবান খোলে, যদি কিপটামি করেন মৃত্যুর আগে জবান বন্ধ হয়ে যাব। বলেন আমার দয়াল নবী মারহাবা, হে আপন বলতে নাই। আমার ভাইয়েরা, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের নাম মাদারিজুন নবুওয়াত। সুবহানাল্লাহ বলবেন না? ওই কিতাবের মধ্যে উনি উল্লেখ করতেছে, যেই দিন যেই বছর আবার নবী দুনিয়ার জমিনে আগমন করেছে 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে, ওই সময় আরবের জমিনে কোনো মহিলার ঘরে মেয়ে সন্তান জন্ম হয় নাই। আমার নবীর ইজ্জতে আরবের প্রত্যেকটা গর্ভবতী মহিলার গর্ভ থেকে ছেলে সন্তানের আবির্ভাব হয়েছে। কার ইজ্জতে? আমার নবীর ইজ্জতে। কার ইজ্জতে? কোন মহিলার ঘরে, কোন মহিলার ঘরে ওই বছর আরবের জমিনে কোনো মেয়ের জন্ম হয় নাই। কেননা আইয়ামে জাহিলিয়াতের যুগে ওই কাফেরেরা মেয়েদেরকে তারা অপমান মনে করত, মেয়েদেরকে তারা অপমান মনে করত, জীবন্ত কন্যাদেরকে তারা মাটির মধ্যে পুঁতে ফেলতো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার কামলিওয়ালা আসবে ওই বছর অন্য মা মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই নয় রে বন্ধু, বাবারা, এখন দেখবেন অনেক আম গাছের মধ্যে মুকুল আসছে, কাঁঠাল গাছের মধ্যে কিছু কাঁঠালের ডোগা আসছে, কথা বলেন ঠিক কিনা? অনেক গাছে ফুল হয়, আবার অনেক গাছে ফল হয়, ফুল হয় কিন্তু ফল হয় না, আছে না নাই? কোনো গাছে ফুল হয়, কোনো গাছে ফুলে ফল দেয়, কোনো ফুলে ফল দেয় না। কিন্তু আমার নবী যেই 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল আমার নবী যেই বৎসরে দুনিয়ার জমিনে আগমন করেছে, ওই গাছে আমার আল্লাহ প্রতিটা গাছে ফুল দিয়েছেন এবং প্রতিটা ফুলে আল্লাহ ফলের ব্যবস্থা করেছে। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করবে রে বন্ধু, ওরে নবীর পাগল, ও নবীর আশিকেরা রে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই 570 খ্রিস্টাব্দে আমি জান্নাতের মধ্যে 70,000 গাছ রোপণ করেছি। কত হাজার? কত হাজার? জিবরাইল বলেন, আমি ওই 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে আমি জান্নাতের মধ্যে 70,000 গাছ আমি রোপণ করেছি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছগুলো জিবরাইল কেন লাগাইলেন? আমার নবী বললেন, রে সাহাবীরা, এই জন্য গাছগুলি রোপণ করা হয়েছে, আল্লাহ তাআলা যখন মানুষকে প্রথম জান্নাতে দিবে, কোথায় দিবে?
জান্নাতে।
জোরে বলেন বাবা, কোথায় দিবে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন জান্নাতে দিবে, মানুষ যখন জান্নাতের দরজার মধ্যে ঢুকবে গো, এত সুন্দর ফুলের ঘ্রাণ বের হবে, সমস্ত জান্নাতীরা আশ্চর্য হয়ে যাবে। এমন ঘ্রাণ জীবনে আর কখনোই নাকের মধ্যে লাগে নাই। ও আল্লাহ, ও আল্লাহর ফেরেশতারা রে, এত সুন্দর ঘ্রাণ কিসের? এখন ফেরেশতারা জবাব দেয়, এইগুলা হইল ওই গাছের ঘ্রাণ, যেই গাছটা দুনিয়ার জমিনে আমার নবী যেই দিন আগমন করেছে, ওই দিন জিবরাইল 70,000 গাছ জান্নাতের মধ্যে রোপণ করেছে। ওই জান্নাতের 70,000 গাছ থেকে আজকে সেই ফুলের ঘ্রাণ বের হয়েছে। সর্বপ্রথম সমস্ত জান্নাতীরা ওই ফুলের ঘ্রাণ উপভোগ করে জান্নাতে ঢুকবে আমার নবীর আগমনে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে।
আগমনে
বলেন দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে গিয়েছিল দেখা। আল্লাহু আকবার বলেন না। মোহাব্বত ইমানি আওয়াজে স্লোগান হবে নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, জিন্দা নবীর আগমন, মায়ার নবীর আগমন, আল্লাহর বন্ধুর আগমন। সবাই বলেন মারহাবা। মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা। আরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া
ওঠে পেয়ে নবীর দু চরণ।
জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। মারহাবা বলেন না। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, জান্নাতে লুটিয়া পরে দো জাহানের নবীগণ। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি আগমন করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়া সাজাইলেন। নবীর আগমনে আল্লাহ আসমান সাজাইলেন, তারকা দিলেন, চন্দ্র দিলেন, সূর্য দিলেন। কে আসবে, কে আসবে? আমার আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা সৃষ্টি জগতের রহমত আমার কামলিওয়ালা নবী দুনিয়ার জমিনে আগমন করবে। আমার নবীর আম্মা জান মা আমেনা বললেন, দুনিয়ার মানুষরা, ও পৃথিবীর মানুষ, আমার নবীর আগমনের আশ্চর্য তোমরা শুনে নাও। দুনিয়ার মায়ের গর্ভে যখন সন্তান আসে, 6-7 মাস পরে মায়ের পেটটা উঁচু হয়ে যায়। মা খাইতে পারে না, কাজ করতে পারে না, ঘুমাইতে পারে না, নাড়াচাড়া করতে পারে না। আম্মাজান আমেনা বললেন, খোদার কসম, আমার কোনো কষ্ট হয় নাই। আমি যে গর্ভবতী আছি, বর্তমানে মা বোনদেরকে আলট্রাসাউন্ড করানো লাগে, ঠিক কিনা বলেন? মা বোনদেরকে প্রতি মাসে ডাক্তারের কাছে নেওয়া লাগে। আম্মাজান আমেনা বললেন, আমার জীবনে ডাক্তারের কাছে লাগে নাই, আমাকে কখনো গর্ভবতী মনে হয় নাই। কারণ আমার নবী কি নবী রে? আমার নবী তো মাটির নবী না, আমার নবী হইল নূরের।
কি নবী, কি নবী? মারহাবা জোরে বলুন, কি নবী? আরে নবী আমার নূরের নবী, নবী আমার নূরের নবী আমার মতো নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা বলেন, আমার মতো মানুষ নবী বেঈমানেরা। ঠিক কিনা বলেন? কে কয়, কে কয়? বেঈমানেরা কয় নবী আঙ্গ মতো, কয়নি কয়নি? তারা কি ইমানদার না বেঈমান? বেঈমান কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগাইবো, হাতে কর লাগাইবো, হাঁটুর মধ্যে দাগ লাগাইবো। আল্লাহর কসম, তাদের কোন ইবাদত আল্লাহর দরবারে পৌঁছবে? এজন্য আল্লাহ কোরআন শরীফে দলিল দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি আছে, নামাজ পড়ে দুজকে যাবে। কই যাবে? কথা বলেন, কই যাবে?
দুজকে যাবে।
এই জন্য আমার ভাইয়েরা, আলা আলা ইমান আল ইমান লা মুহাব্বাত লাহু, নবীর প্রেম যদি আমার আপনার অন্তরে না থাকে, নবীর ভালোবাসা যদি না থাকে, খোদার কসম এরশাদ পরে লাভ নাই, তাহাজ্জুদ পরে লাভ নাই, আওয়াবিন পরে লাভ নাই, নফল ইবাদত করে লাভ নাই। নবীর প্রেম আছে তো নামাজ আছে। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক না বে ঠিক? এখন মা আমেনার গর্ভে যখন আমার নবী দুনিয়াতে আসার 6 মাস আগে আব্বা ইন্তেকাল করেছেন, বলেন ইন্না লিল্লাহি, আব্বা চলে গেলেন, মা আমেনা বিধবা হয়ে গেলেন। এখন মা আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটে, এমন সুঘ্রাণ বের হয় যেই সুঘ্রাণ আরবের জমিনে কোনো দোকানে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ কি বাড়িতে যাইনি করবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন সুঘ্রাণ আরবের কোনো দোকানে পাওয়া যায় না। এখন আসলে সবার ভালো কি সবাই পছন্দ করেনি? জোরে বলেন, করে? সবার ভালো সবাই পছন্দ করে না। যদিও দেখবেন অনেক মুনাফিক আছে, উপর দিয়ে দেখলে কত সুন্দর সালাম দেয়, কিন্তু আপনি দুই কদম বের হতে না হতে আপনার গীবত শুরু করে দেয়। এরকম কিছু আমাদের সমাজে আছে না? জবান খুলে বলেন, আছে না নাই? সামনে দেখলে জীবন দিয়ে দেয়, পিছন দিয়ে কয় না আরে তার মতো খারাপ আর মানুষ নাই, আছে না নাই? এখন মা আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটে, এমন পারফিউম বের হয়, মক্কার কিছু মানুষ মা আমেনাকে হিংসা করা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না? এখন আমার মা আমেনাকে যদি দুনিয়ার মানুষ হিংসা করে, মা আমেনাকে ভালোবাসেন কে? মারহাবা জোরে বলেন কে? মহব্বত ইমানে আওয়াজে বলেন কে? এখন মা আমেনার শ্বশুর আব্বা, আমার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন খানায় কাবার মুতওয়াল্লি। খানায় কাবার, জোরে বলেন খানায় কাবার। আপনাদের মসজিদের মুতওয়াল্লি আছে না? তো খানায় কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল খাজা আব্দুল মুত্তালিব। এখন মক্কার কিছু মানুষ খানায় কাবার সামনে দাঁড়ায়, আব্দুল মুত্তালিব তোমার সাথে কিছু কথা আছে। কি কথা বলবেন? তোমার পুত্রবধূ আমেনা, সে তো বিধবা। সে কি কথা বলেন না, সে কি? এখন বিধবা মহিলারা এমন আতর দিয়ে এমন সুঘ্রাণ দিয়ে বের হয়, এটা কিন্তু বালা না। এটা কি ভালো চোখে দেখলো না খারাপ চোখে দেখলো? মারহাবা, কি চোখে দেখলো? এখন খাজা আব্দুল মুত্তালিব যখন বিচার পাইলেন, বাড়িতে যাইয়া পুত্রবধূকে সরাসরি চাষ করে না, নিজের বউকে জিজ্ঞাসা করে, হে আব্দুল্লাহর মা, তোমার পুত্রের বউরে কয়ো সে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে যাতে বেরোনো হয়। মানুষ আমার কাছে বিভিন্ন রকমের লাঞ্ছনা গঞ্ছনা কথা বলে, মানুষ আমাকে বিভিন্ন খারাপ কথা বলে যে তার তো স্বামী নাই, বিধবা, সে কোন আতর ব্যবহার করে। এখন মা আমেনা উনি পাশের রুমে আছেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন মা আমেনার শাশুড়ি আম্মা উনি বলতেছে, হে স্বামী খাজা আব্দুল মুত্তালিব, আপনি বলেন মানুষ বলে, আরে আমেনা যদি আমার আগে গোসলখানায় ঢুকে, আমি যখন পরে গোসলখানায় যাই এত সুঘ্রাণ হয়ে যায়, আমি সুঘ্রাণে অস্থির হয়ে যাই। আরো যারা বলেন না সুবহানাল্লাহ। এখন কয় ডাক দাও। যখন ডাক দিলেন, পুত্রবধূ আসলেন, বাবা বাবা কেন ডাক দিয়েছেন? কয় মা তুমি তো পারফিউম ব্যবহার করো, তুমি আতর সেন্ট ব্যবহার করো কেন, তুমি না বিধবা? মা আমেনা জবাব দেয় না, শ্বশুরের সাথে কথা মার্কেটিং করে না। কিন্তু আজকে অনেক বৌমা আছে যে বিয়ে করার 1 মাস 2 মাস পরে শাশুড়ির থেকে সাবিটা লইয়া লায়। আসেনি? আসেনিও? শ্বশুরকে এক পয়সার দাম দেয় না, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মা আমেনা কোনো কথা বলে না। মা আমেনা উনি কি করলেন, একটা বুদ্ধি খাটাইলেন, সাথে সাথে ঘরের এক কোণার মধ্যে কিছু থুতু মারলেন। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র আমেনা থুতু মুবারক মারলেন গো, সমস্ত ঘরটা সুঘ্রাণে গ্রানিত হয়ে গেছে। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, রে বুঝতে পারলাম না এই ঘরের মধ্যে তো গ্রান কেন? আম্মা জান আমেনা ডাক দিয়া কয়, আব্বা গো, আল্লাহর জাতের কসম আমি কোনো সুঘ্রাণ লাগাই না, কিন্তু জেনে নেন যেই দিন থেকে নূরে মুহাম্মাদি আমি আমেনার গর্ভে এসেছি, ওই দিন থেকে আমি যখন হাঁটি আমার পশমের গোড়ায় গোড়ায় মেশক আম্বরের চাইতে আরো দামি ঘ্রাণ বের হয়। নারে তাকবীর, নারে রিসালাত, সকলে বলেন মারহাবা। খাজা আব্দুল মুত্তালিব বলি, মানুষ বলেছে আমি বিশ্বাস করে ফেলেছি, কিন্তু এখন আইসা দেখি এটা সম্পূর্ণ বিপরীত, বিশ্বাস করার মতো না। কারণ দুনিয়ার কোন আতর না, এটা নূরে মুহাম্মাদির জান্নাতের ঘ্রাণ। কিসের ঘ্রাণ? জান্নাতি ঘ্রাণ। কিসের ঘ্রাণ? আমার মদিনাওয়ালার জান্নাতি ঘ্রাণ বের হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব আশ্চর্য হয়ে গেছে। এবার মা আমেনা বলেছে, আব্বা জান আপনি আশ্চর্য হয়েন না, আরো একটু আশ্চর্য শোনেন। কয় কি? আমি আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটি, আরবের মরুভূমির গাছগুলি আইসা আমি আমেনার কদমের মধ্যে সালাম দেয় আর বলে, আমেনা তোমার জীবন ধন্য। আমি যখন হাঁটতে থাকি আমার পায়ের তালুর মধ্যে যখন কোনো পাথরের কণা পড়ে, বাবা আব্দুল মুত্তালিব পাথরের কণাটা একেবারে মোমের মতো নরম হয়ে যায়। এ আমেনা কি বলো? কয় বাবা আরো আশ্চর্য আছে। কয় কি? কয় বাবা গো, আমি যখন রাতের বেলা ঘুমাই প্রতিদিন আল্লাহর পয়গাম্বরেরা জান্নাত থেকে আইসা আমি আমেনারে সুসংবাদ জানায়, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, বলেন নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সেই নূরেরই ঝলক গিয়ে চাঁদ সূরজে পড়েছে। তাকবীর দেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
এক বক্তা এক এক পর পর আসতেছি ইনশাল্লাহ। একটু ইমানি আওয়াজে বলুন আমরা খুশি না বেজার? আরো আসতে বলি আমরা খুশি না বেজার? আপনাদের আওয়াজে বোঝা যায় হুজুর আসছে, কিছু খুশি কিছু বেজার। আসলে সবাই খুশি, সবাই খুশি না বেজার? ডাইন হাত উঠে বলে আমরা খুশি না বেজার? জবান খুলে বলুন খুশি না বেজার? আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। জোরে বলুন মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিব, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। আমল নাই মোর গুনাহ হইতে বাঁচিবার, তোমার নামের তসবিহ ভরসায় আমার। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া। সবাই বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। আম্মা জান আমেনা বলে, আব্বা গো, প্রতি রাত্রে এসে আল্লাহর পয়গম্বর আমাকে মেসেজ দেয়, স্বপ্নে দেখায়। শুধু তাই নয়, আমি আমেনা যখন পানি আনার জন্য কূপে যাই, গভীর নলকূপ থেকে আমি যখন পানি উঠাইতে যাই, যখন আমি আমেনাকে পানির কূপ দেখে, সাথে সাথে গভীর নিচের পানি একেবারে উপরে চলে আসে।
আর ডেকে বলি, আমেনা, আমরার জীবন ধন্য রে আমেনা, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ গোটা দুনিয়া বানাইতো না, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ আদম সফিউল্লাহরে বানাইতো না, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ মুসা কালিমুল্লাহরে বানাইতো না, যেই নবীরে না বানাইলে ঈসা রুহুল্লাহরে বানাইতো না, যেই নবীরে না বানাইলে ইব্রাহিম খলিলুল্লাহরে বানাইতো না, যেই নবীরে না বানাইলে 80,000 আলম বানাইতো না, 18,000 মাখলুকাত বানাইতো না রে আমেনা, ওই নবী তোমার রেহেমের মধ্যে আগমন করেছে। আজকে তুমি আমাদের থেকে পানি আনতে এসেছো, আমাদের জীবন ধন্য হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না, মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা মুসলমান, আমরা নবীর গোলাম, তাতে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন, আছে? এখন আমরা একই প্ল্যাটফর্মে থাকবো, আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ দ্বন্দ্ব থাকতে পারে? জোরে বলেন, পারে? কিন্তু আজকে আমরা অনেক সময় আমরা কিছু আকীদাগত ব্যাপার নিয়ে আমরা অনেক সময় অনেক তর্ক বিতর্কে জড়িয়ে যাই। এটা কখনো একজন সুন্নিদের কাম্য নয়, কথা বলেন ঠিক কিনা? আমরা ঈদে মিলাদুন্নবী করেছি, এখন ঈদে মাজিউন নবী যেহেতু আমরা করি, আমরা আপনারা ঈদে মাজিউন নবী আমরা যারা করি, এই যা থেকে যা থেকে এই দলিল এসেছে, আমরা এখানে তর্ক করতে পারবো? জোরে বলেন, পারবো? যেহেতু হুজুর আসবে,
নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, পবিত্র ঈদে মাজিউন নবী, মহাপবিত্র ঈদে
ঈদে মিলাদুন নবী, সকলে বলুন
পবিত্র ঈদে মিলাদুন নবী।
পাউকা হুজুর কেবলা কি মিলাদুন নবীর ব্যানারে যায় না বাবা? হ্যাঁ, জোরে বলুন, যায় না?
আর শতকরা 80% মাহফিলে যায়, শতকরা 80।
শতকরা 80% আমার শরীফ ভাই বলতেছে, শতকরা 80% এই একটু চা দাও মিলাদুন নবীর মাহফিলে আমার হুজুর কেবলা যায়। যেমন আমরা যখন জশ্নে জুলুস করি আমাদের মাহফিলে আমরা কেন্দ্রীয় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
বলছে ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে যে কথা বললো সে কাফের হয়ে যাবে।
হ্যাঁ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারের মধ্যে হুজুর কেবলা থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? তাহলে আমরা কি দ্বন্দ্ব করব? আমরা দ্বন্দ্ব করব? আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করে, জোরে বলুন আমিন। হুজুর এসেছেন, আলোচনা দীর্ঘায়িত না করে অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।